বাদার সাথেই করছেন, বাদার সাথেই করছেন কালকে ঈদ ঈদ যে শুক্কুর আলী এখানে এইখানে বাইশ বছর থেকে আছেন।
হ্যাঁ, শুক্রবার।
এটা তো জায়গা কিনছেন না, খালের মাছ খাবার পান না আপনারা?
না হলে
মাছ খারাপ
চলে আসছি একটি অসহায় দরিদ্র পরিবারে সামান্য কিছু দেওয়ার জন্য। আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে থেকেই দেখতে থাকেন। কি করেন?
আগে তো ওই যে চড়ার কাম হচ্ছে, এখন তো আর চার বছরের উপরে পড়ে গেছি।
চার বছর থেকে কাজ করে পান না?
কিছু না তো
না, কিচ্ছু দেখি।
আপনার বউ কই?
ওর বউ তো ওই যে গেছে গ্রামে।
ওই যে ওদের ফেরতের টাকা পাঠিয়ে দিয়েছিলাম, দিছে?
দিয়ে গেছি সকালে,
হ্যাঁ
হে ও
আরো দুটা কো।
এটা আসছিল না ঘরে লালমনি
ইয়া করছে, বাদার বাদার সাথেই করছেন, বাদার সাথেই করছেন কালকে ঈদ ঈদ যে।
হ্যাঁ, না কিছু খরচ করিনি।
ও আচ্ছা, আমার তরফ থেকে ছোট্ট একটা ইয়া, যেটুকু সামর্থ্য আমি কয়েক একটা মুরগি আছে, আপনারা রান্না করে খাইন কালকে। হ্যাঁ, আর ওই যে ফেরটা একটা ইয়া দিছে, যেটা লাগে ওগুলা কিনে কিনে নিয়ে আসিয়া। ভাবি কই গেছে?
ওই মহিলা
তা থাকেন। আপনার নাম কি কইলেন?
ওই যে
শুক্রবার
শুক্কুর আলী। এখানে কতদিন থেকে আছেন?
আছি তো, এটাই অবদাত আছি পরে বাইশ বছর।
এইখানে বাইশ বছর থেকে আছেন। এটা তো জায়গা কিনছেন না এমনি দখল নেওয়া?
না হলে হলে খাস না অবদাত।
সরকারি বাবা,
আপনার জমি, কিন্তু মানে টাকা পয়সা তো দেওয়া লাগে না।
না না, এমনি যার যে একটু ইয়ে বাড়ি করে থাকতে।
এলার জায়গার টাকা পয়সা এগোর দেওয়া লাগবো না তো, ওই ট্যাক্স দিব, ওই যে যে মাছ চাষ করে ডিগি
ওই বান আসলে খালি এলা তুলে দেয়।
তাহলে কয় যে এখানে যাওয়া নাকি, এ এখানে তো
সেই ট্যাক্স দেবো।
না, ওটা তো কেউ কয় না আসিয়া, ওটা কেউ কয়?
হ্যাঁ আসলে পেটিশন আছে, একবার তো অনেক মানুষ গেছিল ভেঙেছিল।
আঙ্গ জায়গা কিনা।
এই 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 খালের মাছ খাবার পান না আপনারা?
না হলে খাইবার দেন না তো।
মাছ খারাপ জানা তো
মাছ খাবার দেয় না?
এলে যে যারা জোর যাটা রাজ্য তার
এখন খাল কার কাছে?
ওই যে মেলা টাঙ্গায় আসা খায়।
আসলে লোক আছে।
আচ্ছা, দোয়া করিয়েন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ। এই পরিবারটির কথা আমার এক শ্রদ্ধেয় বড় ভাই বলেছেন, তাই তার বাসায় সরেজমিনে গিয়ে তাকে সামান্য কিছু ঈদের আগের দিন সাহায্য করে আসলাম। আসলে আমার যতটুকু সামর্থ্য ছিল তার মধ্যে থেকেই দিয়েছি। আপনারা ওনারা যে বাসায় থাকেন বা যে ঘরগুলোতে থাকেন সেটাও পানি উন্নয়ন বোর্ডের ছোট্ট দুটি করে ঘরের মধ্যে জীবনযাপন করিতেছেন, খুব কষ্টে জীবনযাপন করতেছেন। যদি কেউ পারেন তাদেরকে কিছু সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে। চলো।